Hello everyone, welcome back to nayema shares. চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে একদম সিম্পলিভাবে নোনা ইলিশ পাতুরি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে চলে যাই। চুলায় একটি পাতিল বসিয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো আর আধা চামচের থেকেও কম লবণ। যেহেতু এটা নোনা ইলিশ, পরিমাণটা বুঝে শুনে দিবেন। এরপরে শুকনো মরিচ আর রসুন একসাথে ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। এই পাতুরিতে ঝাল কিন্তু একটু বেশি ভালো লাগে, তবে যদি কেউ ঝাল কম খেতে পছন্দ করেন কমিয়ে দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, জাস্ট ফ্লেভারের জন্য। দিয়ে দিচ্ছি আগে থেকেই ধুয়ে রাখা নোনা ইলিশ। নোনা ইলিশটা অবশ্যই ধুয়ে রেখে অনেকক্ষণ ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, বাড়তি যে লবণটা থাকে তা বের হয়ে যাবে। খুব সুন্দর করে কষিয়ে নেব অনেকক্ষণ পানি দেওয়ার আগে, এতে করে লবণটা কিন্তু খুব ভালোভাবে ছেড়ে দেয় আর লবণের পরিমাণটাও বোঝা যায়। আমরা অনেকেই কিন্তু এই নোনা ইলিশের লবণের পরিমাণটা না বুঝিয়ে দিয়ে দিই। লবণ সবসময় পরে দেওয়ার চেষ্টা করবেন যাতে করে লবণের পরিমাণটা বোঝা যায়। এরপরে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দেওয়ার পর একদম শুকিয়ে নিব, অর্থাৎ মাখা মাখা করব আমি এই ঝোলটা। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার কারণে কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়। এই নোনা ইলিশের পাতুরি একটু মাখা মাখা হলেই খেতে ভালো লাগে। আর রেগুলার রান্না যদি আমরা একটু ভিন্নতা আনি, রান্নাটাও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। যাদের মুখে একদমই রুচি নেই, চাইলেই কিন্তু নোনা ইলিশটা এভাবে ট্রাই করতে পারেন। কথা দিচ্ছি, নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে এই পাতুরিটা দিয়ে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।